তাহলে ওর ভুল সিদ্ধান্ত দু ক্লাস পড়া না পড়াটা, হ্যাঁ, তাহলে ওকে নতুন করে মাদ্রাসা ভর্তি হয়ে দু ক্লাসটা পরিপূর্ণ করা উচিত। রাজনীতি ছেড়ে দিয়ে নওশাদকে হারাতে হবে, সেই জন্য নওশাদকে হারানোর জন্যে ভাড়া করা নেতা এনে ভাঙড়ে উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করতে হবে। এটা এক বলবো, এটা মুসলিমদের মুসলিমদের মধ্যে অশিক্ষিত অশিক্ষিত মুসলিমদের মধ্যে লাগিয়ে দিয়ে হ্যাঁ মৃত্যুর মিছিল ছাড়া আর কি বলা যাবে। আমি ভাঙড়বাসীকে বলবো, আপনারা অত্যন্ত সুবুদ্ধি সম্পন্ন, সৎ সজ্জন, আপনারা হারামখোর নন, তাই হারামকে দূরে সরে ফেলে আপনারা রুখে দাঁড়ান। বর্তমান যারা ওখানে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে, আপনাদের ভুল পথে পরিচালনা করার চেষ্টা করছে। সামনে বিধানসভা ভোটে আপনাদের যাকে ভালো লাগবে ভোট দেবেন, কিন্তু কোনো খুনোখুনি রাজনীতিতে আপনারা যাবেন না। ভাঙড়ে মানুষ অত্যন্ত সজ্জন মানুষ, এটা অস্বীকার করার জায়গা নেই। ওদের মধ্যে ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, ব্যারিস্টার আছে, বিশ্বের দরবারে নাম আছে, এরকম ভাঙড়ের মানুষও আছে। কিন্তু সেই ভাঙড় সরল সাদাসিধে মানুষকে নিয়ে বর্তমানে যে রাজনীতিটা চলছে, এটা অত্যন্ত নোংরামি, এটা বন্ধ হওয়া উচিত। আর বিশেষভাবে আমি বলবো যে পরিযায়ী শ্রমিক যেভাবে বাইরে রাজ্যে গিয়ে কাজ করে, ঠিক সেই রকম ভাঙড়ের রাজনীতিটা ওই পরিযায়ী শ্রমিকদের মতন হচ্ছে। আমার একটা বিধানসভা, আমি সেই বিধানসভা যদি প্রতিনিধি হই, সেই বিধানসভাটা দেখভাল করার দায়িত্ব সর্বপ্রথম আমার। আমি পাশে বিধানসভা নিয়ে আমি মাথা ঘামাবো না। আর সবথেকে বড় কথা যে বিধানসভা দুশো চুরানব্বইটা আসন আছে, আমি মনে করি একটা মাত্র আসনে বিরোধী আছে, তো সেটা হচ্ছে ভাঙড় আসনটা নওশাদ সিদ্দিকী। দুশো তিরানব্বইটা তো আছে। তাহলে একটা বিধানসভায় এমনকি বর্তমান সরকারে এই শাসক যারা আছে এদের এমন কি দায় পড়ে গেছে যে ওই বিধানসভাটা কেড়ে নিতে হবে, বিরোধী শূন্য করতে হবে। আর যদি জানতাম যে বর্তমান যে বিধায়ক ভাঙড়ে সে সত্যিকার দুর্নীতিগ্রস্ত বা এডুকেশান নেই, অসভ্য, কিন্তু তো একটা সজ্জন শিক্ষিত মানুষ, শুধু মানুষ তাই না, ও এমন একটা পরিবারের জন্মগ্রহণ করছে, দাদা পীর কেবলা রহমতুল্লাহ পরিবার, সুদূর আরব থেকে ইসলামের বার্তা বহন করে তিনি ফুরফুরাতে এসছেন, তার সিলসিলারা। সুতরাং সেই ক্ষেত্রে নওশাদে আমি যেটা দেখেছি, নওশাদের কথাবার্তা কোনোদিন বাজে ভাষা ব্যবহার করেনি কারোর সম্বন্ধে, চলাফেরা যথেষ্ট ভালো, নিখুঁত, মানুষকে ভালোবাসে।
সেই নওশ মৃত্যুর মিছিল বার করছে, অনবরত ভাঙড়ে মরছে, অত্যন্ত বেদনাদায়ক, মর্মাহত। একটা স্কুল ছাত্র ফিরছে, মারা গেল, তেরো বছর বয়স, গোষ্ঠী রাজনীতিতে, দলবাজিতে, এটা মেনে নেওয়া যায় না। আমি ভাঙড়বাসীকে বলবো, আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা অত্যন্ত সুবুদ্ধি সম্পন্ন, সৎ সজ্জন, আপনারা হারামখোর নন, তাই হারামকে দূরে সরে ফেলে আপনারা রুখে দাঁড়ান। বর্তমান যারা ওখানে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে, আপনাদের ভুল পথে পরিচালনা করার চেষ্টা করছে। সামনে বিধানসভা ভোটে আপনাদের যাকে ভালো লাগবে ভোট দেবেন, কিন্তু কোনো খুনোখুনি রাজনীতিতে আপনারা যাবেন না, যে যে যতইভাবে সে প্ররোচনা দিক না কেন।
আপনার কি মনে হয় ভাঙড়ে এবারে কি নওশাদ কি জিতবে, জিততে পারবে?
কে জিতবে আমি তো জ্যোতির্বিদ্যাকে বিশ্বাস করি না, আমি ইসলামকে বিশ্বাস করি। কারণ ভাঙড়ে মানুষ ইমানদার মানুষ আছে, প্রচুর ইমানদার মানুষ আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, ইমানদার মানুষ আছে, হিন্দু সম্প্রদায়ের মধ্যে খুব ভালো মানুষ আছে, দারুণ মানুষ সব। সৎ সজ্জন ব্যক্তিকে যেতে হবে। বিগত দিনে রেকর্ড খারাপ, সেই ধরনের মানুষদের ভাঙড়ের মানুষ পছন্দ করে না, বারবার প্রমাণ পাওয়া গেছে। ভাড়া করে এনে ভিড় বাড়ানো, লোক দেখানো, এটা ভাঙড়বাসীরা পছন্দ করে না। আর সত্যিকারে ভাঙড়বাসীরা জ্বলে যাচ্ছে।
শওকত মোল্লা শওকত মোল্লা তার বক্তৃতার মধ্যে বলেছেন যে নওশাদকে গলায় দড়ি দিয়ে মারা উচিত, কি বলবেন?
আসলে শওকত মোল্লার মধ্যে কতটা ইমানদারি আছে সন্দেহ আছে। একটা মানুষকে গলায় দড়ি দিয়ে মরা, এই ভাষাটা সম্পূর্ণ ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী। হ্যাঁ, ফলে মৃত্যু তো একদিন হবে, ইয়ানফসি ইয়ানফসি করতে হবে কেয়ামতে গিয়ে। জানি না তখন শওকত মোল্লা কী ভাষায় আল্লাহর কাছে গিয়ে কান্নাকাটি করবে যে আমার মাফ করে দাও। এটাকে ক্ষমা চেয়ে নেওয়া উচিত নওশাদের কাছে।
কিন্তু শওকত মোল্লা সাহেব তো বলছেন যে আমি আর দু ক্লাস পড়লে মাওলানা হয়ে যেতাম।
ভালো তো, পড়লো না কেন? পড়লো না কেন? সারা দিনে যদি আমি পথ চলি, আমার সঙ্গে যদি দশটা মানুষ হাত মেলায় আসসালামু আলাইকুম বলে, মনটা সেদিনে ভরে যায়। তাহলে শওকত মোল্লা যদি দু দু ক্লাস পড়ে যদি মাওলানা পাস করতো, তাহলে ও তো দাড়ি টুপি রেখে ঘুরলে তো ও তো ইমানদার মানুষ হতো, মানুষ তো মানুষের কাছে গ্রহণযোগ্যতা অনেক বেশি বেড়ে যেত। তাহলে সেই গ্রহণযোগ্যতা কমলো কেন? তাহলে ওর ভুল সিদ্ধান্ত দু ক্লাস পড়া না পড়াটা, হ্যাঁ, তাহলে ওকে নতুন করে মাদ্রাসায় ভর্তি হয়ে দু ক্লাসটা পরিপূর্ণ করা উচিত, রাজনীতি ছেড়ে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, নওশাদ মোল্লা শেষ।
ওটা ছোট্ট করে রাজনীতিটা ছেড়ে দিয়ে ওনারা পাশ করা উচিত। যদি সত্যিকারে যদি জাহান্নাম জান্নাত জাহান্নাম থাকে, কেয়ামত থাকে, তাহলে আমি অনুরোধ করবো শওকাত ভাইকে, আর দু ক্লাস পড়ুন মাদ্রাসা গিয়ে, মাওলানাটা পাস করুন।